মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
ওই নহিরা
আর কইতাছ যে গড়াই গজার গেছে মুতা নাগা বাইজা পড়ছি।
তোরা ইনু আমার কইতাছে মরা মাসে গজারি গাছ কাইতা মুখটা নাম বাবা নাই থুইছে কে গো।
তাহলে গজারি গাছে মুতা নাম্বা বানাই থুয়ে দিছে। তুমি আমার খেলা নষ্ট করছো কে?
ওই তোরা কি দে খেলাধুলা করস নি?
কেন দুলা বালু দিয়ে খেলাধুলা করি
ছি ছি ছি, তোরা রাধা গদা মাসে মেয়া ওইয়া তোরা ধুলা বালু দে খেলা করস, তো শৈলে ঘিন্না হে না ল।
না কি না? হ্যাঁ না, তাহলে কি টাকা পয়সাটা খেলাবো নাকি?
আমার একটা নাতিন আছে, দেখ এই যে সোনার পুতুল দিয়ে খেলা করে এই যে।
এ সোনার পুতুল, এই শুনুন
হ
শোন, পুরি গাছ থেকে না পুতুল নিয়ে রাখবো, ঠিক আছে? আচ্ছা
শুনো দাদি, ও দাদি, পুতুল্লা দেও আমরা ডাইনাতে দিবা দেখে বায়াতে দিয়ে দিমু।
কি তোর যেতে বিশ্বাস নাই,
একবার দিয়া দেহ দাদি গুছি
তোরা পুতুল দিবি না,
না দিমু দাদি, দিয়া দেহ।
দেখা পরে দিয়ে দিস,
শোন, আচ্ছা এই কথা কইস না কিন্তু, বুড়ি চোখে দেয় না, ঠিক আছে?
দেখা দিয়ে দিস.
যখন বুড়ি যাবো না তখন আমরা যাবো, ঠিক আছে? আচ্ছা বুঝতে
ওই সেইটা পুতুল দেখা হাসরে,
হুম
ওই সেরিরা পুতুল দেখা হাস, যাইরা নহিরা কথা কয় না কে দে, মরা চোখে দেখি না, চোখে খালি সেরা মানুষ দেখি।
কথা কইস না,
ওই সেরিরা মরা সেরিরা পুতুল নিয়ে বেন গেল গা, মরা চোখেও দেখি না। হ্যাঁ
ছেড়ে বুড়ি এমনি আইতাছে।
ওই সেরিরা এই যে নিবেন গো, ওই নহিরা আমার পুতুল দে, আমার পুতুল দিবি না, তোরাই যে নিলি।
এ কি হয়েছে তোমার? তোমার পুতুল নিছে কারা? হায় হ্যাঁ গো বুড়ি কি বা ডাহাইতা মিশা কথা কইল গো, ও যাইডা বুড়ি তোমার খবর জানি গো।
ওই ওই আমার কি খবর জানোস রে?
বিয়ার আগে বুড়ারে কোথায় কোথায় মারছ গো।
ওই হালা হালা পলছি না গিয়ে আমার পুতুল দে,
তোমার পুতুল না আমরা নেই নাই, তোমার পুতুল দিব না।
দেখ আমার রাগ তুলিস না কই,
তাই কি রাগ উঠলে কি না উঠলে কি?
আমার রাগ কই ভালা না, আমার রাগ তুলিস না,
কি হয়েছে?
আমার রাগ করলে কোন কত রে কাপড় চোপড় থাকে না।
রাগ উঠতে থাকে, কাপড় উহমি উহমি উঠতে থাকে। তাই তাই আমি পুতুল দি।
তোমার পুতুল নেই নেই না।
দিবি না? আমি কল দুই এক দিম একবারে।
দুই একটা দিবা, তোমার কাছে দাও কাছি নাই।
আমার দাও কাছি না গে না।
তাহলে দাও সে দিহি
ধুয়াই যেন ধুইয়া নেয়,
নে গিয়া
হুরাই যেন হুইয়া নেয়,
নে গিয়া।
বিয়া রাইতে যেন তোকে জামাই মরে। ওমা তাই নসিরা আমার নাকি হাসকে সারা গন্ধকে যাহাস না।
কি এ বুড়ি, তোমার মুখে অন্য কোনো কথা নাই? এই স্বামীর কথা কইছো, তোমার পুতুল এই যে বাইরে ঠেঙ্গে তলায় বসে, ওই যে তোমার পুতুল।
আহারে বাইরে ঠেঙ্গে তলাই পুছে জামাই কথা কইছি দেখো নাচ নাই গেছে গা।
হ্যাঁ
হালা জামাই যা কুইসা মেয়ে নুকরা
নাই আস নাই গিয়ে গেছে গা। শোনো, এ তোমার পুতুল তো দিলে না, এই পুতুল কোনে বাজায়?
ও দাবি তোরা
হ
তখন ভাই দক্ষিণ মুলা না প্রেমের একটা বাজার বসে না, খালি পুতুল না কত রঙের জিনিস।
হ হ্যাঁ কি কি?
এই যে একটা নাম বানা মুসুল দিলে না নাল টকটকা বাইরে পড়ে তল দে গইসা দেয় ওরে কিল।
হ্যাঁ ও ঠুটে দেয়, ওটা লিপস্টিক।
হ্যাঁ ও নেবেশ আমি তাকিলাম মাসে পয়দা আমি কবা পাই না তখন।
আচ্ছা ঠিক আছে, তোমার কিনা দিমনি, বুড়া বসে দিও নি তুমি।
হ্যাঁ তাইলে না আমার একটা জিনিস কিনা দিস.
কি কি গো?
আমার বুড়া কত জিনিস কিনা দিস, আমি হুইয়া হুইয়া খাচ্ছি।
আহারে
বুড়া নাই আমার দেবা পাই না, আমার একটা পথের গু কিনা this.
হ I I যাইরা বুড়ি, এত জিনিস ভালো জিনিস থাকতে তুমি ওই পথের হুক না গু খাবা নিয়ে যাবাকে?
আরে যাইলা মহিলা দোকানদারেরা বেছে না পাম দে ফুলিয়ে থয়।
ও ওটা পটের গুনা, ওটা পটেটু।
ও মরা কমু পথে তুই কই পকুতু।
আচ্ছা ঠিক আছে, তোমার কিনা দিমনি, তাহলে আমরা নতুন বাজারে নিয়ে নাও।
হ আয়
ঠিক আছে।
যাই ছেড়ে রে বুড়া সম্পত্তির মধ্যে হাত দেখে দে তাই ছিলা রে দা
কি করছো?
আমার।
যা। আচ্ছা নাও।
খোঁচা মারছে, বুড়া সম্পত্তির মধ্যে খোঁচা মারছে।
আচ্ছা ঠিক আছে, নাও যাই।
ওই সেইটা একটা কথা, এই যে না নতুন বাজার দোকানদার কবাজ বাড়া না সদাই করবা গেলে না খামচা মেয়ে ধরে
কি? হ্যাঁ কে কি করে? হ্যাঁ ও মা গো, ও কি? তাহলে আমরা নতুন বাজার যাম না গো?
না যাবি যাবি
কে
দরবা দিস না, ছানে ছানু গ সুবিধা নাই, দরবা দিস না,
না দরবার দে মুখে। I I I বুড়ি। আচ্ছা
ছানে ছানি গা অসুবিধা নাই, দরবা দিস না, খামচা মারি গা গুতা দেবা দিস না।
জন্টু, এই জন্টু, বুড়িকে তো পাঠিয়েছি, বুড়িকে যে পাঠিয়েছি,
আপনি নিশ্চিত হন পুরি আবু।
অবশ্যই বুড়ি বেহুলার সতীকে নিয়ে আসবে।
অবশ্যই।
তাহলে আমরা দোকান দিয়ে বসে থাকি।
হ্যাঁ, এনু কই বইয়া পড়ি।
আমি হুনতা মুই
এই
আয়ো।
আমি একটা যন্ত্র আনছি আজকে
বুড়ি,
হ্যাঁ
দিমু।
বাজার আর কত দূর?
এটা এ পড়ছি তাড়াতাড়ি আছে দেখি।
আচ্ছা ঠিক আছে।
জন্টু, হাই,
ও যাইতেছে রাহু না যায়।
এই শুন, নতুন বাজারে গেতাছি না, কি আনন্দ লাগতেছে না?
এটা গাহান কথা সেই
ও কি হাই গো, ওরে যাই রে বেইলা নতুন ও বাজারে, এই জমকে জমকে
আইসো আইসো,
আয়ো আয়ো,
যাচ্ছে রে বেইলা,
এই যে
এই যে পুতুল, এই যে পুতুল,
হাই গো সুদয়ে এ তো মন
এই যে সিরানি সিরানি,
গো, নতুন বাজারে গো যাইয়া পিছে দো
বুড়ি,
আইছে আইছে আইছে।
এই যে পুতুল, এই যে পুতুল,
ইয়ার কত দূর যাচ্ছে রে বেইলা,
হ্যাঁ
হাই গো সুদয়ে এ তো মন গো, নতুন বাজারে গো যাইয়া দিছে দো। কি সুন্দর।
এই যে পুতুল আছে, মালা আছে, চিরুনি আছে।
এই যে দোকানদার,
এই যে খাসতেল আছে।
হ্যাঁ, তুই খাস্তেল নিয়ে আইছ?
পচা খাচ্তেল,
হ্যাঁ
এই পুতুলের দাম কত
আচ্ছা,
এই সারা পুতুলের দাম নিস না কোন প্রেম জমবো না।
হ্যাঁ নিব না
না
মাংনাই দিব আজকে।
সত্যি?
সত্যি
এই শোনো, এই তো নেও,
বলো? কত টাকা?
টাকা লাগবে না, এমনিতেই দিয়ে দিলাম।
এত কি?
নাও নাও নাও, তেহার না বকে আঙ্গুর বুগলাইছ।
তাহলে মালার দাম কত?
মালাও নিবে?
এই যে পরাইয়ে
হ্যাঁ
এখন কি করব
দাও, পরাইয়ে দাও,
মালা দাম নিস না, ওই গলায় ছাতা দে, গলায় ফলে দে।
ওর গলায় দাও, গলায় দাও।
হ্যাঁ
আই গিয়ে হো, আই গিয়ে হো।
শোনো,
হ্যাঁ শুনছি।
এই ছেলে
জন্টু, এই জন্টু, দিয়েছে দিয়েছে দিয়েছে।
আগে ছেলে আগে
আইরে বুড়ি, তোমার ওটা কি বাইরে?
আগে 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 এই ছেলে আগে আগে
এই বুড়ি কাপড় ঠিক করে বহ।
এই ছেলে আগে আগে ছেলে আগে আগে।
কি
এই যে বেহুলা, তোমার একটা কথা কই।
কি?
আমি তো মনে করছিলাম তুমি ভদ্র ঘরের সন্তান, শিক্ষিত সন্তান, একটা সদাগর বংশের মেয়ে হইয়া একজন এক জিনিস এমনি দিয়ে দিল, তুমি তাই নিয়ে গেলা গা।
হ, ও তাই তো, আমি খেয়াল করি নাই।
শুনো, এই এমবুলা যাও কো বাদ দাও, খালি বাতির মিহান তাই দাও কে।
কি?
তুমি না যেমনে তোমার ভরাই দিছে বুঝছ, তুমি আর অমনি ভরাই দাও, তুমি ওর কাছে হার মানবা জীবনেও না।
হ হ, না ঠিক আছে, আমি মাগনা নিমুখে আর আমার গলায় মালা দিয়ে দিলে নিয়ে যাম গা।
দাও ওরা ভরাইয়া। হ্যাঁ হ্যাঁ,
আমি আমি দোকানদারের গলায় দিয়ে থুয়ে সুদ করে থুয়ে যাম গা।
গলায় দাও, গলায় দাও।
দিছি গো দিছি দি।
এই যে আইসো না, কাম খুব ভালা করো নাই।
কি হয়েছে? কে ভালাই করছি?
সনাতন ধর্মের নিয়ম তো জানো, একজনের মালা আরেকজনে ভরাই দিলে হে যদি আবার উল্টা ভরাই দেয় কি হয়? কি হয় রে? বিয়া হয়ে গেছে, বিয়া বিয়া।
এই ছেলে হ্যাঁ হ্যাঁ কলসকে
ওই যারা কয় দোকানদারে আমার গলায় মালা দিছে, আমি দোকানদারে দিয়ে দিছি, কয় যে বিয়ে হয়ে গেছে।
তাই হ্যাঁ হ্যাঁ কল নাকবো রে, এক বিয়ে কি ঝুঁক যাবো রে?
খুচরা বুড়ি।
এটা এটা শুনো, এটা এটা বেহুলা একটা কথা কই, ওই যে ভাই তো একটা জিনিস দিছে না, আমিও একটা জিনিস আনছি ওই জন্য গিয়া।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখাও দেখি।
এই যে এমরা হ দিমু, দিয়ে দেই ভাই,
আচ্ছা দে,
কিনে আনছি তাহলে থুই দিমুকে।
আচ্ছা দে।
মনে করছে সুঙ্গা, এটা সুঙ্গা না, এটা
এই ওটা কি?
এটা লিপস্টিক। এটা মনে করো তুমি দিবা, তোমার মায় দিব, তোমার বাপে দিব, 14 গোষ্ঠী দিব, তারপরে শেষ করা হবে না। হ্যাঁ নিবা না?
নি।
তাইলে আরেকজনে দিমু।
এই নিবিষ্টিটা কোন দিনে কিনে আনছ?
লিপস্টিক যে সেদিনকে গারো বাজারে এটা আইতে বলা পাইয়াছি।
ওরা কেউ নিব না, বুড়ি রেতে দেখা।
দাদি তুমি নিলে চলবো,
এ কোনটা দেশ?
নিবা না?
নেওগা না,
এনে বৃষ্টি কোনটা দেশে ছাড়া আমাদের
ইটা বাইর থেকে দাদার কাম লাগবো না, মুন্ডাইয়া তো হবা এলকাই
বুড়া বয়সে আমি নিবিষ্টি উঠে দিমু, তুই তো
খাই আরেকজনটা দিমনি, আমি নে থুই গিয়া।
যাইয়া ছাড়া তল দে নিবিষ্টি দিতে সামাই।
এটা কারণ আরেকটা কাম করে থুই যাই। বুড়ি দেশে না ডিডা একটা রামকুণ্ডলি মেরে থুই যাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে হরে কৃষ্ণ হরে রাম, না ভাইলে খেজুরির কাম, বেইলার বেইলার দাসী রাত কাইলাম ফেটস।
ওই ছেড়ি, ওই ছেড়ি এক কাম কর, তোরে ঠকাইছে না তুই এ প্রেমের গান করে না মদেই হালাই দে ছাড়া করা দে।
কি কি হ হুম আচ্ছা
হ এই ছাড়া কাম হয়েছে কি?
এই যে গেল, এই যে গেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে আমি গেলাম গা।
এ কালা কোন মজাইলি এই নতুন বাজারে মরি হাই রে। ওরে আমারে মজাইলি কালা দাসী রে মজাইলি রে।
কালা কোন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
ওই পুতুলের দোকানে বেলা পুতুল কইরিতি করে
ওরে রে কালা কোন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
ওরে চান্দারি বেটা দুলাই লুকায়ালেম
ফাঁকি রে কালা কোন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
ওরে দৈর না দৈর না সাথী আমি ঋষির মেয়ে।
রে কালা কোয়ন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
ওরে দৈরাসি দৈরাসি সাটাই আমি ঋষি ঋষে এলে রে।
কালা কোয়ন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
ওই তোমারে করিব বিয়া জাতি কুলহারা
আয়া রে কালা কোয়ন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
ওরে দাঁতে দাঁতে দাঁত মিলাইয়া
করব বিয়ারে কালা কোয়ন মজাইলে এই নতুন বাজারে মরে হাই রে।
হালের বালদ বেশা বেলা তোমায়
করব বিয়ারে কালা কোয়ন মজাইলে এই নতুন
বাজারে মরে হায় রে।
জন্টু,
ও
সখী
বইটা নিয়েছিস?
আবার রেডি আমি জানি তো নদী হয়ে গেছে।
চল চল সখী, আমরা চলে যাই, ঠিক আছে?
এবার আমরা এই বাঙ্গা খাওয়া নিয়ে বসে থাকবো।
হ্যাঁ।
ওরে চল রে দাসী বাড়ি চলে যা,
চয়ল রে দাসী পারি চ হইলা যায়।
এই পুতুল কিনবার আইসা গোসিলা, I গো এই নত কোন বাজারে গো গো যাহায়াত লোক।